আগামী আটচল্লিশ ঘন্টার জন্য পাকিস্তানে no-fly zone তৈরি করা হচ্ছে। এই নির্দেশ জারি করেছে পাকিস্তানের বিমান চলাচল কর্তৃপক্ষ। পেহেলগাঁওয়ের ঘটনার পর পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে বেশ কয়েকটি জঙ্গি ঘাঁটিতে মঙ্গলবার গভীর রাত্রে হামলা চালায় ভারতীয় বিমান বাহিনী। ভারতের এই প্রত্যাঘাতের পরেই সব দেশের জন্য আকাশসীমা বন্ধ করে দিল পাকিস্তান। আটচল্লিশ ঘন্টার জন্য আপাতত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের বিমান চলাচল কর্তৃপক্ষ। সতর্কতামূলক পদক্ষেপ হিসাবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়। শুধুমাত্র কিছু প্রয়োজনীয় বিমানের ক্ষেত্রে ছাড় দেওয়া হবে। মঙ্গলবারের হামলার পর ভারত দাবি করে পাকিস্তানি সেনাবাহিনীর কোনো পরিকাঠামোয় আঘাত হানা হয়নি, কিন্তু পাকিস্তানের দাবি ভারতের হামলায় বেশ কয়েকজন সাধারণ নাগরিক প্রাণ হারান। এরপরে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেন, ভারতের এই হামলার পর চুপ থাকবে না পাকিস্তানও, যোগ্য জবাব দেওয়া হবে। তারপর থেকেই পাকিস্তানের পাল্টা হামলার সম্ভাবনা নিয়ে সতর্ক ভারত। Operation Sindoor এর পরেই সীমান্তে গোলা বর্ষণের মাত্রা বাড়িয়েছে পাকিস্তানি ফৌজ। বুধবার নিয়ন্ত্রণ রেখায় পাক বাহিনীর ধারাবাহিক গোলা বর্ষণে অন্তত নজন গ্রামবাসীর মৃত্যু হয়েছে বলে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে। আর এই আবহেই এবার সব দেশের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ করল পাকিস্তান।